তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই দেখতে পারছো যে এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। তো এই যে মেলাটা, এই মেলাটা ফাল্গুন মাসের কিন্তু প্রতি মঙ্গলবার এবং শনিবারে কিন্তু এই মেলাটা বসে। এক মাস ধরে এই মেলাটা পালন করা হয়। তো এই ভিড়ের মধ্যে আমি তোমাদের কিন্তু এই মন্দিরের বিগ্রহ পর্যন্ত দেখাবো। আর এই যে লম্বা লম্বা লাইন তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটা কিন্তু এই যে মন্দিরের তিন দিক থেকে কিন্তু এরকম লাইন দেওয়া হয়েছে। তো পুজো দেওয়ার জন্য এই যারা উপোস রয়েছে, তো এই উপোসীদের কিন্তু এখানে লম্বা লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। আর তাছাড়াও এখানে সব রকমের ব্যবস্থা আছে, যেমন এখানে দেখো ফুল রয়েছে বা বেলপাতা, গাঁদা ফুল, জবা ফুল এবং সঙ্গে প্রসাদেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। যারা বাড়ি থেকে নিয়ে যায়নি এগুলো, তারা এখান থেকে কিনে নিয়ে কিন্তু সরাসরি এই লাইনে দাঁড়িয়ে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। তো এই ব্লগের মধ্যে দিয়ে আমি তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম। আর এটা কিন্তু গ্রামীণ মেলা। তো এবারে আমি চলে এলাম যারা ভাজা লাওয়ার রয়েছে তাদের কাছে, মানে তাদের জন্য নিয়ে এসেছি আমি এই ভাজার দোকান। তো এখানে সব ধরনের ভাজাই তৈরি হচ্ছে। আর তাছাড়াও সবথেকে লক্ষ্য করার বিষয় এইটা যে দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে এবং সবাই কিন্তু এখান থেকে ভাজা কেনার জন্যই এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এবার আমি তোমাদেরকে নিয়ে এলাম বাদামের দোকানে, কারণ দেখো বাদাম ছাড়া তো মেলা জমতে পারে না, তাই না? তো এখানে কিন্তু খুব ভালো ভালো বাদাম রয়েছে। তো বাদামগুলো আমিও কিনেছি। তো 20 টাকা শ বাদাম কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আর এবারে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুবই লোভনীয় বা আকর্ষণীয় যে খাবার, তো সেই খাবারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে এই খাবারটাকে রেডি করা হচ্ছে এই রকমভাবে। আর এই খাবার রেডি করছে আমাদের সঙ্গে রয়েছে আমাদের বস প্রতাপদা। তো প্রতাপদা কিন্তু এটা তৈরি করছে। তো আবারও আমি চলে এলাম বেগিনির দোকানে, যেখানে বেগনি ভাজা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বেশ টাটকা টাটকা গরম গরম।
হ্যাঁ দাদা, আমাকে একটু ভিডিও করো তো, দেখো তোমার।
কত মানুষ একসঙ্গে মেলায় এসেছে ঘোরার জন্য এবং পুজো দেওয়ার জন্য। তো তোমরা এখানে সেটা দেখতেই পাচ্ছ এবং আইডিয়া করতে পারছো যেখানে কতটা ভিড়।
তো গাইস, আজকের ব্লগটা মেক করার জন্য আমি চলে এসেছি গ্রামীণ মেলাতে। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো সরাসরি গ্রামীণ মেলা। তো গ্রামের যে পরিবেশ, তো সেই পরিবেশটা আজকে তোমাদের সঙ্গে আমি এই ব্লগের মধ্যে তুলে ধরবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস, এবার আমি তোমাদেরকে যে লাইনটা দেখাচ্ছি, এই লাইনটা কিন্তু এখানে শেষ হয়েছে। আর আমার সামনে ওই যে হলুদ রঙের দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু মন্দির। তো বুঝতেই পারছো যে এখানে কত বড় একটা লাইন পড়েছে। তো আমি তোমাদের একটু কাছ থেকে দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভিডিও শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি মন্দিরের মধ্যে গিয়ে তোমাদেরকে এখানকার বিগ্রহ দর্শন করাবো। তো আমি এই যে দেখতে পাচ্ছ এই যে লাইন এবং সিঁড়ি, তো এই সিঁড়িতে আমি উপরের দিকে উঠে যাচ্ছি, উঠে গিয়ে তোমাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি, কারণ এখানে খুবই ভিড়, তো ঠিকঠাকভাবে শ্যুট করা যাচ্ছে না। তো ফাইনালি আমি মন্দিরের ভেতরে চলে এসেছি। আর এইটুকুনি ঘরের মধ্যে এত মানুষ, তিন দিক থেকে গেট খোলা, তিন দিক দিয়ে মানুষ কিন্তু এখানে আসছে পুজো দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ওই যে দূরে যে তিনটে ঘর দেখতে পাচ্ছ ওটাই কিন্তু এখানকার বিগ্রহ। আর এখানে দেখতেই পাচ্ছ এই ছোট্ট ঘরের মধ্যে দেখো কত মানুষ, দেখো তিনটে গেট দিয়ে কিন্তু এখানে মানুষ পুজো দিতে ঢুকছে এই ঘরের মধ্যে। তো এখানের ক্যামেরা তো কোনো রকমভাবেই কিন্তু ধরে রাখা যাচ্ছে না, একটু কেঁপে কুপে যাচ্ছে। তো একটু মানিয়ে নিতে হবে তোমাদেরকে, কারণ বুঝতেই পারছো যে এখানে কতটা ভিড়, তার মাঝখানে এই যে দেখাতে পেরেছি এটাই অনেক বড় ব্যাপার। তো দেখতেই পাচ্ছ, আর একটু ভালো করে দেখাচ্ছি, তো এর থেকে ভালো করে আর দেখানো সম্ভব হচ্ছে না। তো মাঝে মাঝে হাত কেঁপে যাচ্ছে ভিড়ের জন্য। এবারে তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের ওপর থেকে বাইরের ভিউটা ঠিক এই রকম। তো দেখতেই পাচ্ছ যে এখানে কত মানুষের ভিড় হয়েছে। তাছাড়া এখানে সবাই কিন্তু মানত করেছে আর এরকম পুতুল বেঁধে গেছে। তো দেখতেই পাচ্ছ এরকম লোহার রডের মধ্যে সমস্ত জায়গায় কিন্তু পুতুল বেঁধে গেছে। তো এইরকম আরও ওই পাশে গেটেও আছে, তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে আমি আবার চলে এসেছি মেলার ভেতরে। তো এই দিক দিয়ে ঘুরে আমাকে ওই পাশে গেটে যেতে হবে। তো যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি যেখানে কীরকম ভিড় আছে, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওর মধ্যে দিয়ে। সো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে এবং আমি এখনও কিন্তু এই গেট থেকে আরেক গেটে যেতে পারিনি এখন। আর এখানে দেখতেই পাচ্ছ ফুচকা বিক্রি করা হচ্ছে। তো ফুচকা কিন্তু যারা ফুচকা খেতে ভালোবাসে তারা কিন্তু এখানে ভিড় করছে বা এখান থেকে ফুচকা খাচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে আরেকটা লাইন আছে। তো লাইনটাকে একটু ভালো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তার কারণ এই লাইনটা খুবই এলোমেলোভাবে হয়ে গেছে, মানে ঠিক বোঝা যাচ্ছে না। সূর্যের প্রচণ্ড তাপ, তার মাঝখানে জ্বলছে উনুন। আর ফাইনালি আমি এসে গেছি যেখানে মালপোয়া তৈরি করা হচ্ছে সেই দোকানে। এবং এখানে মালপোয়া ছাড়াও কিন্তু জিলেপি রয়েছে, বাদাম রয়েছে এবং বিভিন্ন কিছু বিক্রি করা হচ্ছে। তো আমি আর একটু ক্যামেরাটাকে আরেকটু প্যান করে দিচ্ছি, প্যান করে ঘুরিয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে একজন আবার বুকের মধ্যে ট্যাটু করছে। তো আমাদের এই ভাই কিন্তু ফুটবলার প্রেমী, তো সেই জন্য বুকের মধ্যে কিন্তু ট্যাটু করছে ফুটবল। তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এবং সেটা দেখার জন্য কিন্তু আমি ছাড়াও কিন্তু অনেকেরই কিন্তু ভিড় করে তারা দাঁড়িয়ে দেখছে গোল হয়ে। তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ব্লগের মধ্যে দিয়ে। দেখতেই পাচ্ছ যে ওই ভাইটাকে ঘিরে সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ট্যাটু করাটা। তো সেটাও আমি এই ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করলাম এবং তোমাদের সঙ্গেও দেখার সুযোগ করে দিলাম। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু অনেকেই অনেকেই দাঁড়িয়ে কিন্তু এই ট্যাটু আঁকা দেখছে। তো ট্যাটুর দোকানে বেশ ভালোই ডিজাইন রয়েছে, সব ধরনের ট্যাটু এখানে তৈরি করা হচ্ছে। তো বেশ ভালোই লাগছিল, ফুটবলটা বেশ ভালোই তৈরি করেছে।
তো সেটাও আমি তোমাদেরকে এই ব্লগের মধ্যে দেখিয়ে দিলাম। তো চলো আর একটু সামনের দিকে এগিয়ে যাই এবং সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি সামনে কি রয়েছে, তো সেটাও দেখাবো। তোমরা একটু কন্টিনিউ করো ব্লগটাকে, সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। যদিও এটা গ্রামীণ মেলা, আর এই গ্রামীণ মেলার মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু গ্রামীণ জিনিস থাকে। তো আমি এক এক করে তোমাদেরকে সব কিছুই ধরে ধরে দেখাবো এই ব্লগসের ভেতর দিয়ে। সো তোমরা ব্লগটাকে কিন্তু দেখতে হবে, নাহলে তোমরা অনেক কিছুই কিন্তু দেখতে পারবে না। এই ভিড়ের মধ্যে অনেকটা সময় পার করার পরে কিন্তু আমি একটা গেট থেকে আরেকটা গেটে এসে গেছি। তো দেখতেই পারছো এই গেটে কিন্তু সরাসরি গ্রিলের সঙ্গে এইরকম পুতুল বেঁধে গেছে এবং এই গেটেও কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। তো এই মানে তিনটে যে গেট রয়েছে, তিনটে গেটেই কিন্তু ব্যাপক পরিমাণে ভিড় রয়েছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এই গেটের লাইনটা কিন্তু ঠিক অ্যানাকোন্ডা সাপের মতন এঁকে বেঁকে এঁকে বেঁকে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিউটা কিন্তু সরাসরি মন্দিরের ওপর থেকে আমি নিচের ভিউটা নিয়েছি আর দেখতে ঠিক এরকম লাগছে। তো দেখতেই পাচ্ছ যে ওপরের থেকে নিচের ভিউটা দেখতে কীরকম লাগছে। আর এটা হচ্ছে মন্দিরের যে নাট মন্দির, তো সেই নাট মন্দির দিয়ে কিন্তু লাইন গেছে। তো দেখতে পাচ্ছ যে নাট মন্দিরে ঢোকার মতন কোনো ব্যবস্থা নেই। বারবার করে আমি তোমাদেরকে বলছি এটা গ্রামীণ মেলা, তো তার কারণ এটাই, দেখো যে যেখান দিয়ে পারছে সে সেখান দিয়ে কিন্তু মেলার মধ্যে প্রবেশ করছে। আর রাস্তাটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা ঢাল রাস্তা এটা। মানে অ্যাকচুয়ালি এই মেলাটা হচ্ছে একটা বিলের পাড়ে, তো সেই গোপিয়া বিলের পাড়েই কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তো বুঝতেই পারছো যে চারিদিকে চাষের জমি, তার মাঝখান দিয়ে বিল আছে, বিলটা শুকিয়ে গেছে এবং সেখানে কীরকম জায়গা হতে পারে তো তোমরা বুঝতেই পারছো। তো সেখানে মেলাটা হচ্ছে। তো সেখানে কিন্তু এত মানুষের কিন্তু সমাগম বা ভিড় এখানে কিন্তু হয়েছে। তো এর থেকেও বেশি ভিড় হবে এই মাসের শেষ শনিবারের দিন, কিন্তু খুবই ভিড় হবে। এই মেলার মধ্যে কিছু ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়েছে এবং সেই ভাইয়ের রিকোয়েস্টেই আমি এই ফুটেজটাকে এই ব্লগের মধ্যে অ্যাড করেছি। তো এখানে ভাইয়েরা কিন্তু এদের হাতের নাকি 9টা গ্রহই খারাপ হয়ে গেছে, তো সেই জন্য এরা বিভিন্ন ধরনের আংটি কিন্তু কিনছে। তো সেটা আমি তোমাদের শেয়ার করলাম এই ব্লগসের ভেতরে দিয়ে। তো দেখতেই পারছো যে বিভিন্ন ধরনের আংটি বা অনেক মালা ফালা এখানে পাওয়া যাচ্ছে। তো আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে দেখি সামনে কি আছে এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনের দিকে এগোতে আমার চোখে পড়লো যেখানে কাপ প্লেট বা চিনেমাটির দোকান এটা। তো এখানে সব ধরনের কাপ প্লেট বা চিনেমাটির বিভিন্ন ধরনের জিনিস এখানে রয়েছে এবং এগুলো ভালো পরিমাণে বিক্রি হচ্ছে।
কারণ এখান থেকে অনেকেই কিনছে, তো দাঁড়িয়ে থেকে কিনছে।
তো হে গাইস, আজকের ব্লগটা মেক করার জন্য আমি চলে এসেছি গ্রামীণ মেলাতে। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো সরাসরি গ্রামীণ মেলা। তো গ্রামের যে পরিবেশ, তো সেই পরিবেশটা আজকে তোমাদের সঙ্গে আমি এই ব্লগের মধ্যে তুলে ধরবো। মানে বৈশিষ্ট্যগুলো রয়েছে সবটুকু তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো এই ব্লগের মধ্যে দিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
গাইস, আজকের ব্লগটা আমরা এখানে স্টপ করছি। তোমাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ নিয়ে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।